আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আজকে সূরাত আলে ইমরানের ১৯ নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসির আপনাদের উদ্দেশ্যে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam ওয়া মা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুম ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে যে বক্তব্য তুলে ধরেছেন, আমরা শুরুতেই তার শাব্দিক তরজমা পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাদ-দীনা, নিশ্চয়ই দ্বীন তথা জীবন ব্যবস্থা, ইনদাল্লাহ, ইনদা মানে নিকট, ইনদাল্লাহ মানে আল্লাহর নিকট, আল islam islam. এরপর বলছেন ওয়ামাখতালাফা, আর ইখতিলাফ করেনি, আল্লাযীনা উতুল কিতাব, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তথা আসমানি গ্রন্থ দেওয়া হয়েছে, তারা ইখতিলাফ করেনি, ইল্লা, তবে ইখতিলাফ করেছে, মিম বাদি মা জাআহুমুল ইলমু, তাদের কাছে ইলম তথা ওহী আসার পর। অর্থাৎ তারা আল্লাহর কাছ থেকে ইলম তথা ওহী আসার পরই তারা ইখতিলাফ করেছে। বাগিয়াম বাইনাহুম, কেন করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেটি তুলে ধরলেন। তারা পারস্পরিক বিদ্বেষ প্রসূত, অর্থাৎ একের প্রতি অন্যের বিদ্বেষ এবং হিংসার কারণে তারা ইখতিলাফটা করেছে। ওয়ামাই ইয়াকফুর, এবং যারা কুফরি করে, বেআয়াতিল্লাহ, আল্লাহর আয়াতসমূহ তথা নিদর্শনাবলীর প্রতি, ফাইন্নাল্লাহা, তাহলে নিশ্চয়ই আল্লাহ সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী, অর্থাৎ দ্রুত তাদেরকে জাযা তথা প্রতিদান কিংবা শাস্তি প্রদান করবেন। প্রিয় দর্শক, এবারে আমরা এই আয়াতটির সরল বঙ্গানুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহর নিকট দ্বীন হল islam. আর যাদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছে তারা তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এলেম আসার পরই মতবিরোধ করেছিল তাদের পারস্পরিক বিদ্বেষের কারণে। আর যারা আল্লাহর নিদর্শনগুলোর প্রতি কুফরি করে, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। প্রিয় দর্শক, আগের আয়াতের সাথে এই আয়াতের প্রাসঙ্গিকতা খুব সংক্ষেপে তুলে ধরছি। আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে একমাত্র ইলাহ এবং তাঁরই যে শুধু ইবাদত করতে হবে সেটি তুলে ধরলেন। আর এই ইবাদতের বিষয়টা নিয়েই আসলে islam নামক একটা চমৎকার আদর্শ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন, যেটি তিনি সকল মানবতার জন্য মনোনীত করেছেন। এই আয়াতের মূল বক্তব্য হলো সেটি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানবতার জন্য islam কে একমাত্র দ্বীন ও জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করেছেন। অতএব মানুষের উচিত islam কে গ্রহণ করা, islam কে মেনে চলা এবং ইসলামী জ্ঞান অর্জন করা, যাতে করে তারা আল্লাহর প্রিয় বান্দা হতে পারে এবং বিশুদ্ধ ও যথাযথভাবে আল্লাহর ইবাদত করতে পারে এবং আল্লাহকেই সত্যিকার একমাত্র ইলাহ হিসাবে মেনে চলতে পারে। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো পরিভাষা নিয়ে এসেছেন। আমরা এর সংক্ষিপ্ত তাফসিরে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, প্রথমেই তিনি বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam. এখানে আদ-দ্বীন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিভাষা। এ শব্দটি আমাদের বাংলা ভাষায় খুবই পরিচিত। আমরা দিন islam বলে থাকি, আমরা দিনদার কথাটা বলি অথবা দিনদারি, তাই না? নানাভাবে শব্দটাকে আমরা ব্যবহার করে থাকি। আদ-দ্বীন এই শব্দটির অনেকগুলো অর্থ আছে। প্রথম অর্থটি হচ্ছে আত্তাআহ ওয়াল ইনকিয়াদ, অর্থাৎ আল্লাহর আনুগত্য এবং আল্লাহর নির্দেশনাকে অনুসরণ করা। এটা এক নম্বর অর্থ। দ্বিতীয় অর্থ হচ্ছে আদ-দ্বীন মানে হচ্ছে আল জাযা, অর্থাৎ প্রতিদান। যেমনটি আমরা সূরাতুল ফাতিহার মধ্যে বলে থাকি মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ প্রতিফল বা প্রতিদান দিবসের মালিক। আদ-দ্বীন মানে হচ্ছে আল মুলকু ওয়াল হুকমু, রাজত্ব এবং বিধান। আল্লাহর যে রাজত্ব, বিশাল রাজত্ব আছে এবং বিধান, সেটিও হতে পারে। আদ-দ্বীন অর্থ হচ্ছে আল মিল্লাহ, অর্থাৎ জীবন ব্যবস্থা। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ দ্বীনকে আমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করে দিয়েছেন, তাহলে দ্বীনের অর্থ এখানে মিল্লাতও হতে পারে। এভাবে দ্বীনের আরও অনেকগুলো অর্থ আরবি ভাষার পণ্ডিতগণ উল্লেখ করেছেন। আমার মনে হয় গুরুত্বপূর্ণ অর্থগুলো আমরা এখানে বলেছি। এখানে যেটি প্রণিধানযোগ্য সেটি হচ্ছে আনুগত্য, জীবন ব্যবস্থা এবং মিল্লাত। আল্লাহ আমাদের জীবন ব্যবস্থা হিসাবে এবং আনুগত্যের ব্যবস্থাপনা হিসাবে এদিনকে মনোনীত করেছেন, সেটি তিনি এখানে তুলে ধরলেন, যেমনটি বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল islam. পাশাপাশি আমরা সূরাত আলে ইমরানের মধ্যে আরেকটা আয়াত পাই, এটি ৮৫ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যারা islam ছাড়া আর অন্য কোনো মতবাদ, অন্য কোনো দিন, অন্য কোনো জীবন ব্যবস্থা তত্ত্ব তালাশ করে, সেটি কশিন কালেও গ্রহণযোগ্য হবে না। এই আয়াতটা মূলত ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল islam এই আয়াতের ব্যাখ্যা। ফলে আমরা এই দুটো আয়াতের আলোকে বুঝলাম যে প্রত্যেক মানুষের উপর ফরজ হচ্ছে তারা islam কে মেনে চলবে। islam এর বাইরে যাওয়ার বা ইসলামী আদর্শের বাইরে অন্য কোনো জীবন ব্যবস্থা, জীবন বিধান গ্রহণ করার কোনো অপশান বা সুযোগ আসলে আমাদের কারোই নেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা, এখানে কয়েকটা শব্দ ইউজ করেছেন। প্রথম হলো ইখতালাফা, তাই না? ইখতালাফা মানে ইখতিলাফ করা, মতবিরোধ করা, অর্থাৎ ঐক্যবদ্ধ না হওয়া, একমত পোষণ না করে নানা ধরনের কথাবার্তা বলে বিরোধিতা তৈরি করা। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা কিন্তু বিরোধিতা করেছে, কখন করেছে সেটা একটু পরে উল্লেখ করেছেন। আর কাদেরকে কিতাব দেওয়া হয়েছে, এখানে মুফাসসিরিন কেরাম বলেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের দ্বারা এখানে দুটো ধর্মকে বোঝানো হয়েছে, একটা হলো ইয়াহুদি আর একটা হলো নাসারা। যেহেতু তাদের কারো উপর তাওরাত নাযিল হয়েছে এবং কারো উপর ইনজিল নাযিল হয়েছে। এই যে দুটো কিতাব তারা প্রাপ্ত হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এগুলো প্রাপ্ত হওয়ার পরেও তারা কিন্তু নিজেরা ইখতিলাফ করতে শুরু করেছে। কিন্তু কখন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা উল্লেখ করলেন ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু, তাদের কাছে ইলম চলে আসার পরে। ইলমটা কি? কিতাবের যে ইলম যেটা নবীদের উপর নাযিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, এবং এই ইলমটা হলো হুজ্জাহ, অর্থাৎ এটা হলো প্রমাণ। একটা প্রমাণ আসার পরেও তারা ইখতিলাফ করেছে, এটা নিন্দনীয়, এটা পছন্দনীয় নয়, এটা ভালো কাজ নয়। যেমন আমাদের কাছে এখন Al-Quran আছে, আল হাদিস আছে, এত সব দলিল আদিল্লা থাকার পরেও আমাদের উচিত নয় ধর্ম নিয়ে কিংবা ধর্মীয় অন্যান্য অনেকগুলো বিষয় নিয়ে বাদানুবাদ করা। কারণ যে কোনো বিষয়ে আমরা Al-Quran অথবা সুন্নাহর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহির বক্তব্য পাচ্ছি, সেটাই আমাদের মধ্যে সমাধান করবে। তো পূর্ববর্তী আহলে কিতাবের মধ্যেও দেখা যাচ্ছে এরকম ইখতিলাফ হয়েছে, তাদের কাছে কিতাব আসার পরেও আল্লাহ কিন্তু উল্লেখ করে দিয়েছেন কেন এই ইখতিলাফটা হয়েছে। বাগিয়াম বাইনাহুম, তারা নিজেদের মধ্যে দলাদলি করেছে, একে অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ প্রকাশ করেছে, এটা হচ্ছে মূলত কারণ। এবং আজকেও মুসলিমদের মধ্যে আপনারা দেখুন যে দলাদলিটা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু হিংসা বিদ্বেষ হানাহানি, এই কারণেই কিন্তু এটা হচ্ছে। অথচ চাইলেই আমরা কিন্তু আল্লাহর কিতাবের ভিত্তিতে একটা ঐক্যে পৌঁছতে পারি, একটা সিদ্ধান্তে, একটা চমৎকার সমাধানের মধ্যে আমরা পৌঁছতে পারি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে তুলে ধরলেন। তিনি বললেন, ওয়ামাই ইয়াকফুর বিআয়াতিল্লাহ, আর যারা আল্লাহর নিদর্শনগুলোর প্রতি কুফরি করে। আল্লাহর নিদর্শন কি এখানে? আল্লাহর আয়াত যেটি কোরআনের মধ্যে আছে, অথবা আল্লাহর পক্ষ থেকে বিধান, এগুলো সব আল্লাহর আয়াত এবং নিদর্শন। কিংবা আল্লাহর এই সৃষ্টিকুলের মধ্যে তিনি যে তার সৃষ্টির অপার চমৎকার অভাবনীয় সম্ভার রেখেছেন, তার মধ্যেও আল্লাহর অনেক নিদর্শন আছে। এই যে আসমান, জমিন, এই যে উদ্ভিদ জগৎ, এসব কিছু, এগুলো তো আল্লাহ সৃষ্টি করেছেন। এখন কেউ যদি বলে যে আল্লাহ আসমান সৃষ্টি করেননি, তাহলে এটা কুফরি হবে। কেউ যদি বলে যে আল্লাহ জমিন সৃষ্টি করেননি, তাহলে এটা কুফরি হবে। কেউ যদি বলে যে আল্লাহর কোরআনকে আমি মানি না, তাহলে এটা কুফরি হবে। কেউ যদি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আমি একদম মানি না, তাহলে এটা কুফরি হবে। এগুলো সবই হচ্ছে আল্লাহর আয়াত। কেউ যদি বলে সালাত ফরজ, এটাও আমি মানি না, এটা আল্লাহর হুকুম, ফরজ, তাই না? তাহলে আল্লাহ এখানে বলছেন তার কোনো আয়াত বা আয়াতসমূহকে যে অস্বীকার করবে এটাই হবে কুফরি। তাহলে তার কি পরিণতি হবে সেটি তিনি তুলে ধরলেন, বললেন ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, তাহলে অবশ্যই আল্লাহ খুব দ্রুত হিসাব গ্রহণ করবেন। সারি মানে হচ্ছে দ্রুত, আল হিসাব মানে হিসাব, দ্রুত হিসাব তিনি গ্রহণ করবেন। দ্রুত কেন বলছেন? দুনিয়ার জীবনটা তো ছোট, মানুষ খুব দ্রুত মারা যাবে, আখিরাতে তিনি চূড়ান্ত হিসাবের ব্যবস্থা করবেন। আর যদি আমরা দুনিয়ার হিসাবের কথা বলি, তাহলে দুনিয়াতেও কখনো কখনো আল্লাহ তার বান্দাদের অপরাধের শাস্তি দিয়ে দেন। ফলে তিনি কখনো দুনিয়াতেও দেন আর আখিরাতে নিশ্চিতভাবে দেবেন। দুটোই কিন্তু দ্রুত হিসাবের মধ্যে পড়ে। প্রিয় দর্শক, এই আলোচনার পরে আমরা কিন্তু এই আয়াত থেকে অনেকগুলো শিক্ষা পাই। আসুন সেগুলো আমরা সংক্ষেপে একটু শুনে নেই। প্রথম যে শিক্ষাটা আমরা এই আয়াত থেকে পাই সেটি হলো islam আল্লাহর একমাত্র মনোনীত দ্বীন তথা জীবন ব্যবস্থা। দ্বিতীয় শিক্ষাটা হলো দ্বীন নিয়ে অযাচিতভাবে বা অন্যায়ভাবে কোনো ধরনের বিবাদ, বিসংবাদ কিংবা বিরোধিতা করা এটা ইসলামী শরীয়তে অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। তৃতীয় শিক্ষাটা হলো ইলম তথা ওহির জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পার্থিব কোনো বিষয় নিয়ে বা দ্বীনি কোনো বিষয় নিয়ে দলাদলি করা, হানাহানি করা, এটা ইসলামে নিষিদ্ধ এবং নিন্দনীয়। চতুর্থ শিক্ষাটা হলো মানুষের হানাহানি এবং বিভেদ বিসম্বাদের মূল কারণ হলো পারস্পরিক হিংসা বিদ্বেষ। পঞ্চম শিক্ষাটা হলো দ্বীনের বিরোধিতা এবং আল্লাহর আয়াতকে অস্বীকার করা এটা ভয়াবহতম কুফরি। এবং আজকের এই আয়াত থেকে সর্বশেষ শিক্ষাটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রত্যেকটা কাজের হিসাব নেবেন এবং তিনি অপরাধীদেরকে দ্রুতই শাস্তির আওতায় নিয়ে আসবেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। প্রিয় দর্শক, আসুন এই শিক্ষাগুলো গ্রহণ করে এ থেকে আমরা আমাদের জীবনকে সাজাই এবং একজন বিচক্ষণ সতর্ক মুসলিম হিসাবে আমাদের জীবনটাকে আমরা গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.